বাংলাদেশে নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, দিল্লির নীতিনির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ততই গভীর হচ্ছে। ১৭ বছর পর নির্বাচনী মাঠে জামায়াতে ইসলামের বিশাল শোডাউন কেবল ঢাকার রাজপথ নয়, কাঁপিয়ে দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কেও। ভারতের প্রভাবশালী গণমাধ্যমগুলো এখন দিনরাত একটি জপ করছে, জামাত কি তবে ক্ষমতায় ফিরছে? কিন্তু কেন জামাতকে নিয়ে ভারতের এই পুরনো ভীতি আর কুনজর? বিশ্লেষকরা বলছেন, গত ১৫ বছর একপক্ষীয় সমর্থনের মাধ্যমে ভারত বাংলাদেশে যে একচ্ছত্র দাদাগিরি চালিয়েছে, জামাতের উত্থান তাকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। দিল্লির আশঙ্কা, জামাত ক্ষমতায় এলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোর নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তবে মজার বিষয় হলো, ভারত যাকে উগ্রবাদী তকমা দিয়ে দূরে রাখতে চায়, আমেরিকার প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্ট বলছে সেই জামাতের সাথেই এখন তলে তলে বন্ধুত্ব করতে চাইছে পশ্চিমা বিশ্ব। এমনকি সম্প্রতি এক ভারতীয় কূটনীতিকের সাথে জামাত আমিরের গোপন বৈঠকের খবর প্রকাশ পেয়েছে। প্রশ্ন উঠছে, জনসমক্ষে বিরোধিতা করলেও কেন পর্দার আড়ালে জামাতের সাথে আপোষ করতে চাইছে দিল্লি? এটি কি নিছক নিরাপত্তা ভীতি, নাকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপের পুরনো অভ্যাস? জামাত বারবার ভারতের সাথে সুসম্পর্কের কথা বললেও দিল্লি কি তা বিশ্বাস করবে, নাকি চক্রান্তের নতুন ছক আঁকবে, সেটাই এখন বড় প্রশ্ন। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।